সংবাদ প্রবাহ বার্তা সদা সত্যতা ও নিরপেক্ষতার সাথে চলে।
প্রতিবছরের ন্যায় এই বছরেও গত আট জুন ইছাপুর কুলতলা বারোয়ারীতে অনুষ্ঠিত হয়েছিল সারা বাংলা বসে আঁকো প্রতিযোগিতা। তিনটে বিভাগে প্রায় শতাধিক প্রতিযোগী এই অঙ্কন প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিল। প্রতিযোগিতাটি অনুষ্ঠিত হয়েছিল তাদের সংঘ প্রাঙ্গণে। সংঘের সদস্যরা ছিলেন খুবই আনন্দিত।
আপনার নামটা একটু বলুন।
শিবাশিস সরকার।
আপনাদের মানে প্রোগ্রামটা যে হচ্ছে ড্রয়িং কম্পিটিশন, তার অনুভূতি কথা বলেন।
আমাদের এই কুলতলা বারোয়ারির এই বসে আঁকো প্রতিযোগিতা বাচ্চাদের নিয়ে, এবং বিশেষ করে শুধু বাচ্চা নয়, বাচ্চাদের মধ্যে যারা হচ্ছে বিশেষ চাহিদা সম্পন্ন তাদের জন্য আলাদা একটা বিভাগ করে তো এই আঁকা প্রতিযোগিতা আমরা ধারাবাহিকভাবে করে আসছি, যে আঁকাতে উৎসাহ দেওয়া, অঙ্কনে তারা যাতে উৎসাহিত হয়। এবং এটা একটা বিরাট একটা বলা যায় যে আমাদের যে মাতৃ আরাধনা, তার সাথে সাথে আমরা এই কর্মসূচিটা রাখি এবং এটা আমরা প্রতি বছরই করি এবং ব্যাপক সাড়া পাই এবং বিভিন্ন দূর দূরান্ত থেকেও বিভিন্ন মানুষজন তারা তাদের বাচ্চাদের নিয়ে আসেন এবং এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন।
মানে
প্রত্যেক বছর প্রায় ওয়ান ফিফটি প্লাস পার্টিসিপেন্ট থাকে। তো এটা এখানে বিভাগ আছে, চারটে বিভাগ আছে।
কতগুলি বিভাগ আছে? আচ্ছা, আপনাদের আঁকা ছাড়াও আর মানে সারা বছর ধরে কি সামাজিক কাজকর্ম থাকে একটু বলেন।
সারা বছর বলতে আমাদের মানে চক্ষুদান, চক্ষু পরীক্ষা শিবির হয়, এছাড়া হচ্ছে স্বাস্থ্য সচেতনতা শিবির, বৃক্ষরোপণ কর্মসূচি, নানা রকম কর্মসূচির মধ্যেই আমরা ধারাবাহিকভাবে থাকি।
খেলাধুলা, খেলাধুলা, গরিব বাচ্চাদের জন্য খাবার
খেলাধুলা, সাংস্কৃতিক মানে সাংস্কৃতিক কর্মসূচি সবই থাকে। মানে আমাদের এই যে মাতৃ আরাধনা শুরু হয়েছে, রক্ষাকালী মায়ের যে আরাধনা আমরা শুরু করেছি, সারা জুন মাস ব্যাপী বলা যেতে পারে। কারণ এই সপ্তাহে যেমন আপনারা দেখছেন যে বৈশাখ প্রতিযোগিতা হচ্ছে, আবার এর পরের সব মানে মাতৃ আরাধনার পরের তার পরের সপ্তাহে যাচ্ছে সাংস্কৃতিক কর্মসূচি রয়েছে, এলাকার সমস্ত বাচ্চাদের নিয়ে সাংস্কৃতিক অনুষ্ঠান হয়।
দুশো বাচ্চাদের বই।
এছাড়া যারা হচ্ছে মানে যে সমস্ত কিছু বাচ্চা যারা হচ্ছে আর্থিকভাবে একটু দুর্বল, তাদেরকে আমরা বই খাতা দেয়া, পেন্সিল বা বিভিন্নভাবে তাদের পড়াশোনায় সাহায্য করা, এই কাজগুলো আমরা করে থাকি।
এই যে এত কর্মকাণ্ড আপনারা করছেন, সেগুলো সম্পূর্ণ আপনার নিজেদের উদ্যোগে না কোনো সহায়তা?
না, অবশ্য আমাদের নিজেদের উদ্যোগ যেমন রয়েছে, তেমনি এলাকাবাসীর প্রভূত সহযোগিতা আমরা পাই। সকলের সহযোগিতা নিয়েই আমরা এই কর্মকাণ্ডে এগিয়ে যাই এবং তাদের যে সহযোগিতা সেটাই আমাদের উৎসাহিত করে, আমাদের এগিয়ে যাওয়ার পথে পাথেয়।
গরমের কথা মাথায় রেখে এক বিশেষ উদ্যোগ নেওয়া হয়েছিল অঙ্কনের শেষে প্রত্যেক প্রতিযোগীকে আইসক্রিম প্রদান।
তারা যেন ঠিকভাবে যথাযথ জায়গায় রেখে দেয়।
এই উপলক্ষে গত একুশে জুন এক সাংস্কৃতিক সন্ধ্যায় অনুষ্ঠিত হয়ে গেল নাচ, গান, কবিতা, আবৃত্তি এবং পুরস্কার বিতরণী অনুষ্ঠান। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী শ্রী মনোজ তিওয়ারি এবং বিচারক হিসেবে ছিলেন মৃণাল কান্তি দাস, অসিত রায় এবং প্রাক্তন পৌরপিতা দেবাংশু দাস, শিল্পী বিমান দাস। প্রত্যেক বিভাগে জয়ী প্রতিযোগীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়।
Income tax, G S T, P F, E S I, trade licence এবং যে কোনো ধরনের অনলাইন কাজের one stop solution S P Associates. হাওড়া ময়দানে প্রথমবার সমস্ত রকমের কাস্টমাইজ প্রিন্টিং এক ছাদের তলায়। প্রিন্ট ও ক্রাফট। যোগাযোগ করুন নয় ছয় সাত চার শূন্য নয় আট নয় আট পাঁচ অথবা নয় ছয় সাত চার সাত চার সাত চার সাত আট এই নাম্বারে।